কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রির এবারে তোমাদের দেখো এই দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি কতটা এবারে পাঁচের টাফ কী আছে বলতো? অমিতাদের গল্প করবে না, অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল দুশো বর্গমিটার,
দু হাজার।
সরি অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত? দু হাজার বর্গমিটার এবং পরিসীমা একশো আশি মিটার। অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। হেভি সোজা আছে, কিন্তু মন দিয়ে বুঝ ভালো করে। একটা এটা হচ্ছে একটা জমি, এটা অবশ্যই আয়তক্ষেত্র, এটা আয়তক্ষেত্রের ছবি, প্লিজ মন দিয়ে সবাই বোঝ। হ্যাঁ, এই বড়টাকে দৈর্ঘ্য ধরতে হয়, তাই না? আমি ধরে নিচ্ছি দৈর্ঘ্যটা এক্স, দৈর্ঘ্যটা কত? ঠিক আছে। এইটা হচ্ছে প্রস্থ, প্রস্থটা কত হবে? প্রস্থটা কত হবে? ওয়াই। যদি আমি ওয়াই ধরে নিই তাহলে এক্সটা একটা চল বটে, ওয়াইটা আর একটা চল, তাহলে তো দুটা চল হয়ে গেছে। আমার এই চ্যাপ্টারটার কী নাম বটে? এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, মানে একটাই চল থাকতে হবে, মানে ওয়াই ধরা যাবে না, বুঝতে পারলে?
X minus
x minus
one
রুকো যারা সবর করে শোন, তোরা বহুত কিছু বলতে ভুল ভাল বলছিস। আর দেখো দৈর্ঘ্য গুণিত প্রস্থ মানে কী হয় বল?
জিরো তোমার
ক্ষেত্রফল হয়, এটা সূত্র বটে রে। দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান কি বটে? ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল? তোর আয়তক্ষেত্র। আচ্ছা দৈর্ঘ্যটা কত? এক্স ধরলাম, তাহলে এক্স গুণিত প্রস্থ, ক্ষেত্রফলটা দু হাজার বটে, তার মানে প্রস্থটা কত হবে বল?
মানে প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দু হাজার বাই এক্স, দুইটাই
দু হাজার এক্স দিলে নিচে দু হাজার বাই এক্স, তাহলে দৈর্ঘ্যটা যদি এক্স হয় প্রস্থটা হবে কত?
দু হাজার বাই এক্স। উত্তর মিলে গেছে।
পারলে বুঝতে, পারলে বুঝতে। আমরা ধরলাম দৈর্ঘ্যটা এক্স, তাহলে প্রস্থটা কত হবে? দু হাজার বাই এক্স, হ্যাঁ না? ঠিক তো? কেন প্রস্থটা দু হাজার বাই এক্স হলো সেটা ওই যে ডিটেলসে বুঝিয়ে দিলাম কেন প্রস্থটা হচ্ছে এটা। Clear? Have you any ambiguity? কোনো কোশ্চেন আছে? যদি কোনো কোশ্চেন নাই তাহলে তোমরা বিউটিফুল করে ছবিটা পাঁচটা লিখবে, ঠিক আছে? আর কিউট করে ভাষাটা লিখবে এখানে। হ্যাঁ, তাহলে কি লিখবে? ধরি দৈর্ঘ্য কত? X metre. তাহলে প্রস্থটা কত হবে? এক দু হাজার বাই এক্স মিটার। এই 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 শুনে এলো একটু, দৈর্ঘ্যটা এক্স মিটার, প্রস্থটা এত মিটার। স্যার পরিসীমাও তো দিয়ে আছে স্যার, তাহলে পরিসীমার সূত্র কি হয় বল? পরিসীমার সূত্র হয় টু ইন্টু একটা ব্র্যাকেটের মধ্যে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, বল বটে কি নেই? তাহলে টুটা টু হইলো স্যার, দৈর্ঘ্যটা কত বটে স্যার? এক্স, প্রস্থটা কত বটে স্যার? দু হাজার বাই এক্স। পারলে বুঝতে। তাহলে এটা হয়ে গেল আমাদের কি? পরিসীমা। পরিসীমা মানে মিটার দিতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ওই আয়তক্ষেত্রের পরিসীমা। আর পরিসীমা মানে এই প্রশ্নটা দেখো তো কত দেওয়া আছে, একশো আশি মিটার। মানে শর্তানুসারে শর্তানুসারে টু ইন্টু এক্স প্লাস দু হাজার বাই এক্স সমান কত হবে বল? সমান একশো আশি হবে কিনা বল? হবে কিনা বল? হবে তো। আচ্ছা, এই যে দুইটা সেটা নিচে চলে যাবে, তার মানে ব্র্যাকেটের ভিতরটা শুধু থাকছে। এখন কেউ লিখবে না, হ্যাঁ, অ্যাজ এ অডিয়েন্স, একদম দর্শকের মতো শুধু দেখো, শুধু দুইটা চলে গেলো নিচে, একশো আশি বাই দুই। এইবারে এক্সের নিচে কোনো কিছু মানে এক আছে, লসাগু করবো। এক্স আর একের লসাগু কত স্যার? এক্স। এক দিয়ে ভাগ করলে কত? এক্সের সঙ্গে এক্স করলে এক্স স্কোয়ার প্লাস এক্সকে এক্স দিয়ে ভাগ করলে কত? এক, একের সঙ্গে দুই গুণ করলে দু হাজার সমান দুই এককে দুই, নব্বই দুগুণে আশি, নব্বই বাই এক। ক্লিয়ার? এবার কোনাকুনি গুণ করবো, এইটার সঙ্গে এই কোণে গুণ হবে, মানে একের সঙ্গে যদি এইটা গুণ হয় তো ওইটাই হবে এক্স স্কোয়ার প্লাস দু হাজার সমান, আবার এই কোণের সঙ্গে এটা গুণ, নব্বইয়ের সঙ্গে গুণ করলে নব্বই এক্স, ঠিক কিনা? এইবারে এইখানে লিখে দিচ্ছি, এক মিনিট দাঁড়া, এক্স স্কোয়ার নব্বই এক্সটা চলে এলো এইদিকে, তাহলে মাইনাস নব্বই এক্স, আর দু হাজারের সঙ্গে প্লাস আছে আগের থেকে, তাহলে প্লাস দু হাজার সমান জিরো। বুঝতে পারলি? এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। এবার এটাকে আমাদের মিডিল টার্ম ফ্যাক্টর করে এক্স মানটা বাইর করতে হবে, বুঝতে পারছিস? এত পর্যন্ত তোরা আগে করিলে তারপর আমি মিডিল টার্ম ফ্যাক্টরটা বলছি, কর এটা।
আর এক্স এর মান তাহলে কটা বাইরে হবে? দুটো।
তাহলে মিডিল টার্ম ফ্যাক্টরটা কী হবে এবারে দেখো, এই হ্যালো, এক্স স্কোয়ার নব্বইটা কী লিখতে পারি বলতো রে? পঞ্চাশ প্লাস চল্লিশ এক্স প্লাস দু হাজার সমান জিরো, তাই তো? এবার তোদের কারো কারো মনে কোশ্চেন আসতে পারে যে স্যার পঞ্চাশ আর চল্লিশ যোগ করলে নব্বই, তো পঞ্চাশ আর চল্লিশ কেন হইলো? ষাট আর তিরিশও তো যোগ করলে নব্বই হয়,
করে দেখতে
দেখো পঞ্চাশ আর চল্লিশ যোগ করলে নব্বই হয়, আর পঞ্চাশ আর চার গুণ করলে যেমন এইটা হয়, হবে কি নাই? চার পাঁচা কুড়ি আর দুটা শূন্য, তার জন্য পঞ্চাশ চল্লিশ। যদি আমি ষাট প্লাস তিরিশ করতাম, ষাট আর তিরিশে যোগ করলে, প্লিজ এক মিনিট, ষাট আর তিরিশ যোগ করলে নব্বই, নো প্রবলেম, কিন্তু এই দুটা যোগ করলে দু হাজার হবে কি? তিন চার আঠারো, দুটো শূন্য আঠারোশো হইতো, তার জন্য ষাট আর তিরিশটা হবে না, বুঝতে পারলে? তার মানে কত হবে? এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ এক্স গুণ পঞ্চাশ এক্স মাইনাস প্লাসে মাইনাস চল্লিশ এক্স গুণ কত গেল? চল্লিশ এক্স প্লাস কত?
দু হাজার
দু হাজার সমান জিরো। এবার তো ইজিলি প্রথম দুটোতে কী গুণ যাবে?
এক্স
এক্স মাইনাস পঞ্চাশ, তারপর থেকে মাইনাস চল্লিশ কমলে এক্স মাইনাস পঞ্চাশ হলো, ঠিক তো?
এক্স না এক্স
এবার একবার দুটার জন্য একটা, কেন গল্প করছি রে? দুটোর জন্য কটা?
একটা
একটা প্যাকেট নিলাম এক্স মাইনাস পঞ্চাশ, আর একটা প্যাকেটে কথা হচ্ছে এক্স মাইনাস চল্লিশ সমান জিরো।
মাইনাস চল্লিশ
এবার এইটা জিরো একবার, এটা জিরো, আর একবার
এক্স মাইনাস চল্লিশটা
এটা জিরো, তাহলে মাইনাস পঞ্চাশ চলে এলো, যে কত হয়ে গেল বল? পঞ্চাশ, মাইনাস চল্লিশ চলে কত হয়ে গেল এটা? চল্লিশ। এইবারে এখানে তো এক্সের দুটা মানেই প্লাস হয়ে গেল, এক্সের মান পঞ্চাশ আর একবার এক্স মান চল্লিশ, দুটা মানেই তো প্লাস, তাহলে লিব তো লিব কোনটা?
চল্লিশ
না দুটাই লিব, ঠিক আছে? কেমন লিব বলতো? এটা মুছে দিচ্ছি, উপর দিকটা লিখছি, ঠিক আছে? কি লিখবি? যদি এক্স সমান পঞ্চাশ, মানে এই দৈর্ঘ্যটা, এক্সটা তো দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্য কত ধরেছিলাম এক্স, তাহলে যদি দৈর্ঘ্য পঞ্চাশ মিটার তাহলে প্রস্থ কত হবে? তোমার বাকিটা হবে চল্লিশ মিটার। আর যদি
দৈর্ঘ্য চল্লিশ
দৈর্ঘ্য চল্লিশ মিটার তাহলে প্রস্থ কোনটা হবে?
পঞ্চাশ
পঞ্চাশ মিটার, তাই তো?
তাহলে তো দৈর্ঘ্যটা ছোট হয়
এবার জেনারেলি আমরা দৈর্ঘ্যটাকে বড় ধরি, তার জন্য দৈর্ঘ্য পঞ্চাশ, তো এটা ওটা লেখার দরকার না অত কিছু, ওটা কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নয় যে বড়টাকে দৈর্ঘ্য ধরতে হয়,
দুটাই
ঠিক আছে? এইভাবে লিখে দিতে হবে আমাদের অ্যান্সারটা, ক্লিয়ার? বাস এখানে গেল কমপ্লিট, ক্লিয়ার? করে নাও একটু, করে নাও একটু।
দুটাই
এইবারে ছয়ের কোশ্চেনটা দেখো, ছয়ের কোশ্চেনটা কী আছে বলতো? ঠিক আছে আমি বলছি। ছয়টা দেখো, দুই অঙ্কের দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম।
দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম। তাহলে দুই অঙ্ক মানে কি কি থাকতে পারে বল? আচ্ছা, এটা আমরা ছয়ের কোশ্চেন করছি, একদম সোজা, কোনো হার্ড কিছু নাই এগুলো। শোন, মানে একটা একক,
একটা দশক,
একটা দশক, একটা ছোট বাচ্চা ছোট সময় পড়েছিস এগুলো, একক দশক পড়িস নি? একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। আবার প্রশ্ন পড়ে, যখনই প্রশ্ন বুঝতে পারবে না প্রশ্ন আবার বারবার ভালো করে পড়বে। দুই অঙ্কের একটি সংখ্যার, দুই অঙ্কের সংখ্যা মানে একক আর দশক থাকবে, তিন অঙ্কের মানে কি থাকবে?
একক দশক শতক,
একক দশক শতক থাকবে। তো দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম। দেখ, এককের ঘরেরটা আমি ধরে নিচ্ছি এক্স বটে,
তাহলে এটা এক্স মাইনাস থ্রি,
দশকেরটা কী হবে? ওইটা থেকে তিন কম, মানে এক্স মাইনাস থ্রি। অনেক হার্ড আছে,
না
আছে হার্ড। দশকের ঘরটা এক এক্স, সরি একক ঘরটা এক্স, দশের ঘরটা তার থেকে তিন কম, মানে এক্স মাইনাস থ্রি, ঠিক তো? তাহলে কী লিখবো? মনে করি,
এককের ঘরের সংখ্যাটি সমান এক্স না অঙ্কটি
মনে করি একক স্থানীয়, একক স্থানীয়
অঙ্কটি হলো এক্স,
অঙ্কটি হলো এক্স, অতএব দশক স্থানীয় অঙ্কটি হলো কত?
দশক X minus three,
X minus three. কোনো অসুবিধা? আচ্ছা, সংখ্যাটি থেকে উহার অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে, এক মিনিট, তাহলে মূল সংখ্যাটা কত হবে?
X into x minus
মূল সংখ্যাটি কত দেখেলে, যদি আমরা একটা সংখ্যা ধরি, এখানে এইটা লিখলে দেখাচ্ছি, এটা ধরলে দাঁড়াও, আমি কত লিখলাম? তেইশ লিখলাম না? লিখলাম তো, এটা দু অঙ্কের সংখ্যা বটে। এটা কি লিখতে পারি স্যার? কেমন পড়িস? দুই দশ তিন, মানে দুই গুণিত দশ আর তিন গুণিত এককের ঘরে আছে মানে এক, মানে কত হবে? দশ দুগুণে কুড়ি প্লাস তিন একে তিন, তেইশ, হচ্ছে কি না? তো সেই রকম এখানে দশের ঘরে কত আছে? এক্স মাইনাস থ্রি, তার মানে দশ ইন্টু এক্স মাইনাস থ্রি বল হবে কি নেই? যেহেতু দশের ঘরে আছে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রির সঙ্গে দশ গুণ যুক্ত x into one হবে, তার মানে কত হচ্ছে?
X into one
দশের সঙ্গে এক্স গুণ করলে টেন এক্স মাইনাস তিন দশে তিরিশ প্লাস এক্সের সঙ্গে এক গুণ করলে এক্স হচ্ছে, তাহলে দশ এক্স আরও একটা এক্স প্লাস আছে, মানে এগারো এক্স মাইনাস তিরিশ। তাহলে এটা হচ্ছে আমাদের কি মূল সংখ্যাটি, বোঝা গেল? ওকে, এবার প্রশ্ন আরেকবার পড়বো।
সংখ্যাটি থেকে উহার অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল পনেরো হয়। আচ্ছা, অঙ্ক দুটো মানে এইটা একটা আর এইটা একটা, এদের গুণফল, তাহলে কি লিখবি? অঙ্ক দুটির গুণফল, অঙ্ক দুটির গুণফল কত বলতো?
X square X square
এ দুটো গুণ কত তাহলে? X into X minus three, মানে কত হবে? এক্স গুণ করলে x square minus x three গুণ করলে থ্রি এক্স।
x square
ক্লিয়ার? কার থেকে কার বিয়োগ করতে হবে
বড় থেকে বড়।
কি জানি, কোনটা বড় কোনটা ছোট? সব জিনিস বড় থেকে ছোট সবসময় ভাবলে তো হবে নাই, দু একটা জিনিস আমাদের কোশ্চেনটা পড়তে হবে। কোশ্চেনটা পড় কি বলছে, সংখ্যাটি থেকে, সংখ্যাটি থেকে, সংখ্যাটা কোনটা বটে? এইটা বটে, এইটা থেকে এদের গুণফলটা মানে এইটা বটে বিয়োগ করতে হবে, মানে এইটা মাইনাস এইটা সমান কত হবে? পনেরো। তাহলে শর্তানুসারে এখানে লিখলে দেখাচ্ছে, শর্তানুসারে এইটা
মাইনাস
এইটা মাইনাস এইটা
সমান পনেরো।
সমান কত? পনেরো। এটা হচ্ছে আমাদের শর্তানুসারে, বুঝতে পারলি? এটা কর আগে। দেখো একটু বলে দিই, এটা এইখানে লিখলে দেখা দেখা যাচ্ছে ভিডিওটাতে? আচ্ছা দেখো এগারো এক্স, এই এদের শোনো গল্প করবে না, এগারো এক্স মাইনাস তিরিশ, দেখো এগারো এক্স মাইনাস তিরিশ মাইনাস এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে কত? প্লাস থ্রি এক্স সমান কত? পনেরো। ক্লিয়ার? নেক্সট লাইনটা এই এটা মুছে দেবো তো, উপরটা এটা এটা মুছে দিচ্ছি, হ্যাঁ এইখানে লিখছি বারবার দেখো মন দেখো বোঝো, আমার সঙ্গে সঙ্গে লেখো, হ্যাঁ আর বুঝতে পারেন না বুঝবো এটা, ওয়েট করো জাস্ট আগে বুঝো। দেখো এগারো এক্স এটা প্লাস হয়েছে, থ্রি এক্সটা প্লাস, তাহলে প্লাস প্লাস আমরা যোগ করবো, এগারোটা এক্স আরও তিনটে এক্স কটাই গেল? চোদ্দোটা এক্স মাইনাস তিরিশ মাইনাস এক্স স্কোয়ার, তাই না? আর পনেরো চলে এলো এইদিকে, তাহলে মাইনাস সমান কত? আচ্ছা এটা সাজিয়ে লিখছি, মাইনাস এক্স স্কোয়ারটা আগে লিখলাম, প্লাস চোদ্দো এক্স, চোদ্দো এক্সের কোনো চিহ্ন আছে নাই, মানে প্লাস চোদ্দো এক্স, আচ্ছা মাইনাস তিরিশ মাইনাস পনেরো কোথায় গেল?
পঁয়তাল্লিশ
যোগ না বিয়োগ হবে? ইয়ার আগে মাইনাস, ইয়ার আগে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস মানে যোগ করবো, তাই জন্য তিরিশ আর পনেরো যোগ করলে পঁয়তাল্লিশ সমান কত? জিরো।
এবারে কি করবে, এক্স স্কোয়ার আগে মাইনাস আছে তো, এক কাজ কর তোরা মাইনাসটা কমন লে, সবার কাছ থেকে মাইনাস কমন লে।
মাইনাসটা কমন। ওই চোদ্দো এক্সের সঙ্গে
তাহলে যদি মাইনাস কমন যায় তখন সাইনগুলো চেঞ্জ হয়ে যায়। এক্স স্কোয়ার আগে মাইনাস ছিল, দেখ প্লাস হয়ে গেল, প্লাস চোদ্দো এক্স, এটা কী যাবে মাইনাস চোদ্দো এক্স, মাইনাস পঁয়তাল্লিশ, এটা কী যাবে?
প্লাস পঁয়তাল্লিশ।
এইটা কখন এটা কখন সম্ভব? যদি তুমি মাইনাস কমন নাও তখন সাইনগুলো চেঞ্জ হয়, ঠিক আছে। এইবারে এই মাইনাসটা কী করবো স্যার, এটা হাঁটাই দে, এটা লেখার দরকার নেই, জাস্ট এটাই তুই লিখে দে,
এমনি বুঝলাম মাইনাসের সঙ্গে এক আছে আর একটা নিচে গেলে
তাও হবে, তাও হবে, কোনো অসুবিধা নেই, ওইভাবে করলে হবে। এবার এটা মিডিলটা ফ্যাক্টর করো, কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নয় আর নয় আর পাঁচ যোগ করলে চোদ্দো।
পঁয়তাল্লিশ, চোদ্দো।
দেখ আমি এত ভাঙার দরকার নেই, আমি মুখে মুখে বলছি, কেন বলছি?
আর ছশো আছে।
এগুলা প্র্যাকটিস করতে হবে, তোরাও পারবি মুখে মুখে ফটফট বলতে পারবি, কিন্তু এটা কী করতে হবে? প্র্যাকটিস, নিজে পড়াশোনা করতে হবে। তাহলে চোদ্দো যা কত লিখবো? নাইন প্লাস ফাইভ লিখতে পারি, বাইরে এক্স প্লাস পঁয়তাল্লিশ সমান zero, X square minus, এবার নয়ের সঙ্গে এক্স গুণ নাইন এক্স মাইনাস প্লাসে মাইনাস, এবার পাঁচের সঙ্গে ফাইভ এক্স প্লাস কত রে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। Five plus nine. পঁয়তাল্লিশ।
এবার কত কমন যাবে প্রথম দুটো থেকে, X common, X minus nine minus five X minus nine সমান জিরো। আচ্ছা প্রথম দুটাতে কত কী হবে? এক্স মাইনাস নাইন কমন, আর একটা ব্র্যাকেটে কত হবে? এক্স মাইনাস ফাইভ সমান জিরো। এবার তো পারবি করতে, হয় এইটা জিরো অথবা এটা জিরো, মানে এক্সের মান নয় আবার এক্সের মান পাঁচ, মানে একের অঙ্কটি হলো কি নয় কিংবা পাঁচ, দুটোর মধ্যে এখন একটা হবে, ঠিক আছে, করে নি এটা।
দশ হাজার।